হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পালং পনির। পালং পনিরটা বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। আর পনিরটা একটুখানি মোটা মোটা কেটেছি। পালং পনিরের পনিরটা একটু মোটা মোটাই রাখতে হয়। আর এখানে দেখুন পালং শাক, আমি শুধু পাতাটা নিয়েছি, পাতাটা কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। পালং শাকটাকে সেদ্ধ করে নেব। জলটা গরম করে নিয়েছি। এখন আমি এই পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। আর সঙ্গে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 4 মিনিট সেদ্ধ করে নেব। পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পালং শাকের পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো সরিষার তেল। রান্নাটা আমি সরিষার তেলেই বানাবো। হালকা করে একটুখানি হলুদ দিয়ে দেবো। আর এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো। পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকিটা একইভাবে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব।
ফোড়নে কিছু দিতে লাগবে না, আপনাদের যদি মন চায় তাহলে দিতে পারেন, আমি কিছুই দেব না। এই যে পালং শাকের পেস্ট আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ। হলুদটাও যদি মন চায় দেবেন, না দিলেও হয়, কোনো ব্যাপার না। দিয়ে দেব লবণ, আর একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। আর মশলার বাটিটা ধোয়া জলটা একটু দিয়ে দেবো। সব কিছু আমি 2-3 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আমি 3 মিনিট কষিয়ে নিয়েছি পালং শাকের পেস্টটা। এরকম 3-4 মিনিট কষিয়ে নিলে তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। এখন আমি দিয়ে দেব যে ভেজে রাখা পনিরগুলো। লো আঁচে ঢেকে আমি 4-5 মিনিট রান্না করে নেব। লো আঁচে আমি 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, আমি একটা প্লেটে এখন তুলে নেব। খুবই কম টাইম লাগে পালং পনির বানানোর জন্য, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারাও একবার বানিয়ে খাবেন। আমি সবটুকু তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। আমি একটা প্লেটে পালং পনিরটা তুলে নিয়েছি। এই দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে। আর এখন তো বাজারে শীত পড়ার আগেই অনেক পালং শাক উঠে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।